আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব কিছু হাতের কাজের বেবি ড্রেস। আমি রিসেন্ট বেবি ড্রেস নিয়ে কাজ শুরু করেছি। তো মাশাল্লাহ এর আগে কুশিকাটা বেবি ড্রেসগুলোর এত বেশি সাড়া পেয়েছি, এবার একটু নতুনত্ব এনেছি। এবার কুশিকাটা মেক্সি কাটিং ড্রেসের সাথে হাতের কাজ অ্যাড করেছি। তো হাতের কাজ করার পর মাশাল্লাহ ড্রেসগুলো এত বেশি সুন্দর হয়েছে। হলুদ যে জামাটা দেখাচ্ছি এটা দুই বোনের জন্য অর্ডার ছিল। তো পার্সেল রেডি করার আগে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। হলুদ ড্রেসটাতে ম্যাজেন্টা কালার গলা কিন্তু অনেক সুন্দর মানিয়েছে। আর এখানে ফুলগুলো দিয়েছি তিনটা কালার দিয়ে, ম্যাজেন্টা কালার দিয়েছি, গাঢ় নীল কালার এবং লাল কালার দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। মাঝখানে একটা করে ডলার বসিয়েছি। আর নিচে এই সুন্দর কুশি কাটার লেসটা সৌন্দর্য কিন্তু আরও বেশি বাড়িয়ে দিয়েছে। আর কাপড় দেওয়া হয়েছে একদম ভয়েল কাপড়, সেলাই কোয়ালিটি অনেক বেশি ভালো। আপনারা কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ব্যাক সাইডে কোনো কাজ দেওয়া হয়নি, ব্যাক সাইডটা প্লেন রাখা হয়েছে। আর সামনে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, তিনটা করে ফুল আর মাঝখানে একটা করে ডলার। এটাও সেম ডিজাইন, শুধু এক সাইজ ছোট করে দেওয়া হয়েছে। তবে এখানে গলাটাতে ফুলের কালারটা চেঞ্জ হবে, এখানে হলুদ কালার দিয়ে তিনটা ফুল করে দেওয়া হয়েছে। আর পিছনে এরকম ফিতা দেওয়া হয়েছে অ্যাডজাস্টের জন্য। তো এই কাজটাও একই রকমভাবে করে দেওয়া হয়েছে। পরে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা আরও বেশি সুন্দর। এটা একদম লাল পরি একটা ড্রেস, ডিজাইনটা একই রকম, শুধু কালারটা চেঞ্জ হয়েছে। এটা লাল এবং সাদার মধ্যে করা হয়েছে। নিচে এরকম সাদা সুতা দিয়ে কুশি কাটা লেস করে দেওয়া হয়েছে চিকন করে। আর ফুলগুলো দেওয়া হয়েছে সাদা, লাল এবং হলুদ রঙের। আর সাদা সুতা দিয়ে মাঝখানে একটা করে ডলার বসাতে ড্রেসটা আরও বেশি আকর্ষণীয় হয়ে গেছে। গলাতে এরকম সাদা তিনটা ফুল দেওয়া হয়েছে। মাশাআল্লাহ ড্রেসটা এত বেশি সুন্দর, একদম চোখে শান্তি এনে দেয়। তো এই লাল রঙের ড্রেস আমার কাছে দুইটা আছে। পরের যে ড্রেসটা একই রকম, তবে সুতার কাজে একটু ভিন্নতা আসে, একটার সাথে একটা একটু আলাদা হয়ই। তো এখানে দেখেন গলাতে তিনটা সাদা ফুল দেওয়া হয়েছে আর নিচে চিকন করে কুশি কাটা লেস করা আছে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা একদম বেগুনি কালারের মধ্যে, এটাতেও তিনটা করে ফুল দেওয়া হয়েছে, তিনটা করে পাতা দেওয়া হয়েছে। আর নিচে লাল কালার দিয়ে এখানে কুশি কাটা লেস করে দেওয়া হয়েছে। সুতাগুলো মাল্টি কালার করা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, গরমের জন্য যেমন সুন্দর লুক এনে দেবে তেমন কিন্তু আরামদায়ক। এই তো সুন্দর গলাটা, এই গলাটাতে একটু চেঞ্জ আছে, এখানে আবার অনেকগুলো ফুল দেওয়া হয়েছে। আর পিছনে অ্যাডজাস্টের জন্য ফিতা সবগুলো ড্রেসে আছে।
আর এই যে কিউট কিউট যে ড্রেসগুলো, এগুলো আজকে পার্সেল চলে যাবে রংপুরে, আমার এক আপু নিয়েছে। একদম হালকা গোলাপি কালারের মধ্যে সাদা সুতা দিয়ে কাজ করে দেওয়া হয়েছে, নীল গোলাপি কালার দেওয়া হয়েছে। তো লেসটা দেওয়া হয়েছে সাদা সুতা দিয়ে। আর গলাটার কাজ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমাদের কাজগুলো কিন্তু ফিনিশিং অনেক বেশি ভালো, কারণ আমরা নিজেরাই করে থাকি। তো আপনারা কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেউ নিতে চাইলে ইনবক্স করে জানাবেন। আর জামার দামগুলো আমি এখানে বলছি না আমার ব্যবসার স্বার্থে, জামার দাম সাইজ অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকবে। তো কেউ নিতে চাইলে আমাকে ইনবক্স করলে আমি জানিয়ে দিব। তো এইটাতে একটু ডিজাইনটা চেঞ্জ এনেছি, যেহেতু ছোটো ড্রেস তিনটা করে ফুল দিলে ভালো লাগতো না, তাই একটা করে ফুল দেওয়া হয়েছে। আর ব্যাক সাইডটা একদম প্লেন। আর এই সাদা পরির ড্রেসটা আরও মাশাআল্লাহ আরও অনেক বেশি সুন্দর। সিম্পল কাজ, কিন্তু হাতের কাজ অনেক বেশি সুন্দর হয়। এই যে গলাতে একটা মাত্র ফুল দেওয়া হয়েছে, এটা 1 বছরের বাচ্চার জন্য। এটা আমার এক কলিগ নিয়েছে ওনার মেয়ের জন্য, অনেক বেশি পছন্দ করেছে। তো এখানে তিনটা করে ফুল দেওয়া হয়েছে। আর কাজের ফিনিশিং কি বলবো, মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আর পাতা ডালপালা করে দেওয়া হয়েছে। কাজগুলো অনেক বেশি সিম্পল, কিন্তু এত বেশি সুন্দর মাশাআল্লাহ। তো এখানে ব্যাক সাইডটা প্লেন। সাদা ড্রেসের চাহিদা অনেক বেশি, যেহেতু একটু গরম বেশি, হালকা ড্রেসগুলোই সবাই খুঁজে থাকেন, তো এই জন্য সাদা ড্রেসটা একটু বেশি করে নিয়ে এসেছি। সবগুলো ড্রেসের ব্যাক সাইড থাকবে প্লেন, আর সামনে এরকম ডিজাইন করে দেওয়া হয়েছে। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আরও ভিডিও পেতে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, তাহলে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।